দেখতে যে কি সুন্দর লাগছে, সামনে থেকে দেখলে আপনারা আসলে বুঝতে পারতেন। একদিনে কেউ বড় হয় না, ছোট থেকেই সবাইকে বড় হতে হয়। আমগুলো দেখতে কি সুন্দর, তাই না? উপর থেকে কাঁচা ছিল, কিন্তু কাটার পর দেখছি সবই পাকা। এখন এগুলোকে ভর্তা বানিয়ে নিব। এই ফুলগুলোর উপরে একটা পাপড়ির মতো থাকে আর ভেতরে একটা শক্ত আঁশের মতো থাকে, দুটোকেই ফেলে দিতে হবে। এগুলো রান্না করলে সিদ্ধ হতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল বাচ্চাদেরকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এরিয়াতে থাকি, এটার দুপাশে এভাবে সারিবদ্ধভাবে মানি প্ল্যান্ট লাগানো হচ্ছিল। তো আজকে দেখছি পুরো দেয়াল জুড়েই গাছগুলো লাগিয়ে ফেলেছে। দেখতে যে কি সুন্দর লাগছে, সামনে থেকে দেখলে আপনারা আসলে বুঝতে পারতেন। যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। তো প্রথমেই আমি রান্না শুরুর আগে যে কাজটা করব সেটা হলো হলুদ মরিচের জারগুলো খালি হয়ে গিয়েছে, এগুলো এখন আমি রিফিল করে নিব। হলুদ আগে থেকেই গুঁড়ো করা ছিল, আর গতকালকে আমার শ্বশুর মরিচ গুঁড়ো করে এনেছে, তা এখন আমি রিফিল করে নিচ্ছি। তো একে একে আমি দুইটা জারেই হলুদ মরিচের গুঁড়ো এগুলো নিয়ে নিব। হলুদ মরিচের যে জারগুলো আছে সেগুলো চাইলেই আমি মুহূর্তের মধ্যে চেঞ্জ করে নিতে পারি। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ডকে বললেই সাথে সাথে আমাকে শপিংয়ে নিয়ে যাবে। কিন্তু যেহেতু এগুলো নষ্ট হয়নি, এখনও ব্যবহারের উপযোগী আছে, সুতরাং ব্যবহার না করে ফেলে রাখার কোনো মানে হয় না। যখন আমার প্রয়োজন হবে ইনশাল্লাহ আমি কিনে নিব। পুরনো প্লাস্টিকের জার দেখাচ্ছি, এতে আবার আমার ফ্যামিলির দুই একজনের খারাপ লাগতে পারে। আমার একদমই খারাপ লাগছে না, কারণ একদিনে কেউ বড় হয় না, ছোট থেকেই সবাইকে বড় হতে হয়। আগে থেকেই মাছ নামিয়ে রেখেছিলাম, তো অলরেডি মাছগুলো নরম হয়ে গিয়েছে। তো আমার যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো আমি এখন নামিয়ে নিব। আর এদিক দিয়ে চুলায় ডাল বসিয়ে দিয়েছি। তো খালাকে দিয়েছিলাম মুরগি কাটতে, তো খালা দুইটা মুরগি কেটে দুই জায়গায় নিচে আলাদা আলাদা করে। তো খালা মুরগি কাটতে কাটতে আমি এদিক দিয়ে ধোয়াধুয়ির কাজগুলো করে ফেলবো। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া শাক। তো শাকগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিব। এখানে কিছু ছোট মাছ আছে, আমার শাশুড়ি এগুলো হেঁটে বাসায় আসার সময় নিয়ে এসেছে। বলছে যে তরকারি দিয়ে রান্না করলে টাটকা মাছ খুবই মজা লাগবে খেতে। তো মাছগুলোকে কেটে নিয়েছি, আর এদিক দিয়ে মুরগি কাটা শেষ। আমি মুরগিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিক দিয়ে মুরগি রান্নার জন্য কিছু আলু কেটে রেখেছি। তো এখন আমি মুরগিটাকে একে একে যা যা মশলা লাগে, তেজপাতা, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, তেল সব একসাথে দিয়ে মুরগিটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর চুলায় রান্নাটা বসিয়ে দিব। আর অপর চুলায় আমি মুরগি রান্নার জন্য কিছু পেঁয়াজ ভুনা করে নিব। চুলায় রান্নাবান্না বসিয়ে দিয়ে আমি চলে এসেছি কলার মোচা পরিষ্কার করতে। তো অনেকেই ঝামেলার জন্য কলার মোচা একদমই খেতে চায় না। কলার মোচা পরিষ্কার করার পদ্ধতিটা খুবই সহজ। প্রথমেই উপর থেকে পাপড়িটা খুলে ফেলতে হবে, তারপর বিচি বিচি এরকম কলার ফুল দেখা যাবে। এটাকে আস্তে ধরে টেনে ধরলেই খুব সহজেই বিচিগুলো চলে আসবে। প্রতিটা পাপড়ির ভিতরে ভিতরেই এই ফুলগুলো থেকে যায়, তো এগুলোকে খুব সহজেই খুলে এনে তারপর এগুলোকে পরিষ্কার করতে হয়। তো কলার মোচা পরিষ্কার করা কিন্তু একটু আসলে ঝামেলার কাজ, একা আসলেই সম্ভব হয় না, দু একজন সাথে করে নিয়ে নিলে
ঝামেলার এই কাজটি খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এতক্ষণ তো পাপড়ি থেকে ফুলগুলো বেছে নিলাম, এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ফুলগুলোর উপরে একটা পাপড়ির মতো থাকে ছোট, সেই পাপড়িটাকে ফেলে দিতে হবে। আর ভিতরে একটা লম্বা আঁশের মতো থাকে, সেগুলোকেও ফেলে দিতে হবে। এই আঁশগুলো কিন্তু রান্না করলে একদমই সেদ্ধ হয় না, সুতরাং এগুলো সব ফেলে তারপর পরিষ্কার করতে হবে। আজকে আর রান্না করার সময় নেই, যে কারণে ফ্রিজে রেখে দিব। তো এখানে চলে এসেছি, আম ভর্তা বানাবো। তো আমগুলো উপর থেকে কাঁচা, কিন্তু কাটার পর দেখছি ভিতরে সবই পাকা। আর আমগুলো খেতে খুবই মিষ্টি। তো আমি এখানে অনেকগুলো আম নিয়ে নিয়েছি, তো এগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলোকে কুচি কুচি করে কেটে ভর্তা বানাবো।
অলরেডি আবদুল্লাহ আরোয়ার স্কুল ছুটি হয়ে গিয়েছে, তো আমার শ্বশুর ওদেরকে আনতে গিয়েছে।
তো এদিক দিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা খালা খালার টাইম মতো কাজ শেষ করে চলে গিয়েছে, তো আমি রান্না বান্না শেষ করে এখন দেখছি আমার এতগুলো আবার জমে গিয়েছে। তো এখন আমি এগুলোকে একটা একটা করে ধুয়ে নিব। আর প্রথমেই চোলাটাকে মুছে নিচ্ছি, কারণ রান্নার পর পর চোলাটা গরম থাকে, তখন চোলাটা খুব সুন্দর করে ক্লিন করা যায়। তো আমি খুব সুন্দর করে চুলাটাকে ক্লিন করে চুলার আশেপাশে দেয়াল সব কিছু তেল লেগেছিল, এগুলো খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তো এখন একটা একটা করে সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিব। রান্নাঘরে হাঁড়ি পাতিল জমিয়ে রাখলে একদমই দেখতে ভালো লাগে না। আর খালা আসবে আগামীকাল সকালবেলা, এতক্ষণ পর্যন্ত একটা একটা করে তো অনেক কিছু জমে যাবে, তো এতে আসলে দেখতেও ভালো লাগবে না, খালারও কালকে ধুতে কষ্ট হবে। তো যতটা পারা যায় সব কিছু একটু একটু করে কমিয়ে রাখলে আমাদের জন্য ভালো, খালাদের জন্যও ভালো।
আমাদের বাসার খালা যখন কাজ করতে থাকে, আমার শাশুড়ি রান্না করুক আর আমি রান্না করি, যেই করি, খালা কিন্তু আমাদের আগে কখনোই কাজ শেষ করে যেতে পারে না। কিন্তু আজকে যেহেতু এক্সট্রা একটু কাজ ছিল, যেমন কলার মোচা পরিষ্কার করা, আমের ভর্তা বানানো, যে কারণে খালা কাজ শেষ করে চলে গিয়েছে। তো এখন এই কাজগুলো নিজের ঘাড়ের উপরই পড়লো, কোনো ব্যাপার না, মাঝে মধ্যে দুই একদিন এরকম হতেই পারে। তো দুই একদিন ধরে আমার শরীরটা তেমন একটা ভালো না, তো একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন ডিমটাকে খাবো। আর এদিক দিয়ে রান্নাগুলো শেয়ার করে নিচ্ছি। এখানে মুরগি রান্না, এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছের তরকারি, এখানে আছে ডাল, এখানে আছে মিষ্টি কুমড়া ভাজি, আর আছে মিষ্টি কুমড়া শাক সিমের বিচি দিয়ে রান্না করা হয়েছে। গ্রাম থেকে মামা শ্বশুরের ছেলে এসেছে, তো ও আসার সময় এখানে শাক নিয়ে এসেছে, হেলেঞ্চা শাক। আর এখানে আছে মামার গাছের মিষ্টি কুমড়া, এখানে আছে কিছু গাছ পাকা আম। তো আমগুলোকে আমি একে একে বের করে নিচ্ছি।
তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখাচ্ছে আর কি, এটা এই গাছের আম, ওইটা ওই গাছের আম। তো আমি আসলে কথাগুলো এনজয় করছি আর আমগুলোকে একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছি। গ্রামের যে কোনো জিনিসই আমাদের ফ্যামিলির সবাই খুব পছন্দ করি আমরা, সেটা গাছের পাতালতা থেকে শুরু করে শাক সবজি বা এই আম যাই বলি না কেন, সব কিছুই সত্যি একদম ফ্রেশ থাকে। আব্দুল্লাহর বাবা তো প্রায়ই আমার সাথে মজা করে যে চলো একটা গাড়ি নিয়ে তোমার গ্রামের বাড়িতে যাই, তারপর যা যা মন চায় সব কিছু কিনে নিয়ে আসি।
তোমার বাবাকে ডাক দাও।
মশলা বাড়ছে বাবা মশলা বাড়ছে।
হাত দিছো কেন?
কি মশলা বাড়ছে, মশলা বাড়ছে, মশলা। দাঁড়া দাঁড়া, আমি দেখবো।
পাকা তো, পাকা।
আমগুলো প্যাকেট থেকে ঢালার পর দেখছি সাইজে খুবই ছোট ছোট, কিন্তু আমগুলো সব গাছ পাকা ছিল, এতটাই মিষ্টি ছিল। সবাই দেখলাম নিয়ে খাচ্ছে, কিন্তু আমি খেতে পারছিলাম না, কারণ আমগুলোর ভিতরে প্রচুর পরিমাণে আঁশ ছিল। আঁশযুক্ত আম আমি খেতে পারি না, দাঁতের মধ্যে গিয়ে সব আটকে যায়।
বাবা খুলে দাও।
দাঁড়াও, ওটা হবে না।
এগুলো কি আম বলে এগুলো রে? দেশি আম? হুম।
বাবা এটা খুলে দাও।
তো এটা হচ্ছে আমার ছেলের হাত, ও নিজে নিজেই আমটাকে খোলার ট্রাই করছে। তো আমি দেখছি মাশাআল্লাহ আমার ছেলে পুরো আমটা নিজেই হাতে খুলে ফেলেছে। এদিক দিয়ে ওর বাবাও আম খোলার ট্রাই করছে, তো ওর বাবা খুলে আব্দুল্লাহ আরওয়া দুজনকেই দিচ্ছে আর আমাকে বলছে যে খেয়ে দেখো, অনেক মিষ্টি। আমিও জানি মিষ্টি, কিন্তু আঁশের জন্য খেতে পারছিলাম না। তারপর ওর বাবা আমাকে জোর করে একটা দিল, তা আমি আসলে খেয়ে দেখছি। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তোর বাপে কোন দেশের বাউল রে? দেখ চুলের।
তুমি রাখো। তুমি খাও।